বেরিয়ে চলো।
ফুলের সমেত ধরে দিয়েছি।
হান্ড্রেড পার্সেন্ট এখানে একশো পার্সেন্ট সাপটা এখানে আছে, একশো পার্সেন্ট সাপটা এখানে আছে।
দুজনেই বেরিয়ে গেল হ্যাঁ,
রাত সাড়ে এগারোটা নাগাদ শিশু বিকাশ কেন্দ্রের পাঁচিলের গায়ে ঘোরাঘুরি করছিল এক ভয়ঙ্কর কাল কেউটে। সেই কেউটে দেখে ব্যাপক আতঙ্ক ছড়ালো বাসিন্দাদের মধ্যে। চন্দ্রকোনা থানার ভোবলা গ্রামের ঘটনা। শিশু বিকাশ কেন্দ্রে সাপ ঢুকেছে, বাসিন্দারা তাই ফোন করেন বন দপ্তরে। যেহেতু শিশু বিকাশ কেন্দ্রে সাপ ঢুকেছে এবং সকাল হলেই বাচ্চারা কেন্দ্রে আসবে, তাই তড়িঘড়ি করে কাঁচা ঘুম থেকে উঠেই সাপটিকে ধরতে আসতে হয় ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার মলয় ঘোষকে। ভয়ঙ্কর সেই কালকেউটে গভীর রাতে কিভাবে উদ্ধার করা হলো দেখতে থাকুন। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
ওটা ভাঙনি, ভাঙনি, ওখানে মেয়েটা আছে, ভাঙলে বেরোবে না। আর গর্তটা বুঝে গেলে ওইটা ভেঙে কি হবে, গর্তটা বুঝে গেলে আমি কোথায় পাবো?
এ এ মলে দা, এ মলে দা, ওটা নাই।
হ্যাঁ, তাহলে আমি আমি আমার ধরে ফেলবো।
ওই যন্ত্রটা নিবে? মুখ এই
আমি সাপ ধরে ফেলেছি। বিরাট বড় হচ্ছে গেড়ি ভাঙা, মানে কালো কেউটে। এই লোকটাকে বলি আর যায়, হ্যাঁ তোমাকে বলি আর দূর বাবু, সাপ ধরাটা কোনো ফ্যাক্টর নাকি?
এ তোমার বুট নাই মলাই দা,
বুটের দরকার নাই
মলাই দা বুট নাই
আমার, বুটের কিচ্ছু দরকার নাই।
না
এই কাজ কাজ তুই
না বুট
ওই ও আমি ক্লাম আনিনি না, আমি ওটা ব্যবহারই করবো নি। শক্তিটা দেখ, কাজ কাজ
এ
বিরাট বড় গেঁড়ি ভাঙা এটা, কালো কেউটে,
মা বিশাল সাপ, বিশাল সাপ, বিশাল সাপ।
বিরাট বড়। এই উড় না,
চলো চলো।
আর চলো কোনখানকে যাবে?
মল মল
না, এইখানে ঘরেই ঢুকাবো।
থলে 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 আনতে হবে একটা।
দাঁড়া, আমি থলের আগে সচেতনতা বার্তা দেবো। এই দেখ সাপ এবারে উঠছে দেখ। রাতে কখনো ঢোড়া সাপ বা ঢেঁড়া সাপ বেরোবে না, না কখনো বেরোবে না। এটা পুরুষ, মেয়েটা আছে হ্যাঁ,
ওখানেই আছে। এই সাপের নাম কি যেন?
এটা হচ্ছে
বিরাট ফোনা।
এটা পদ্মকে উঠে, এরা হচ্ছে বিষ ছুটতে পারে, স্পিটিং কোবরা।
এই রে,
এটা হচ্ছে স্পিটিং কোবরা, এরা কিন্তু বিষ ছুঁড়তে পারে। এই উঠ উন না,
ও কেন খেলে মুখ তুলে নিয়ে কেন সেইটা?
মুখ তুলে বলছে আমি ওর ন্যাজটা ধরে আছি।
না, সেইটা আমাদের ওখানে একটা তো খুব ভালো ধরেছিল।
হুম, তো আমি এটাও ধরলাম, খালি হাতেই ধরলাম।
না না, সেইটা মানে হ্যাঁ, সে মুখ মুখ হ্যাঁ,
এ এ থলেটা আনুন, থলে।
এই মুখ তুল, সোনামণি মুখটা তুলতে একবার। চুপ থাকুন। এটি কি সাপ?
গেড়ি ভাঙা।
বাংলায় একে বলা হয় গেঁড়ি ভাঙা, কিন্তু এটা মনোকলেট কোবরা।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে গেঁড়ি ভাঙা বাংলায় বলা হয়, ইংলিশে বলা হয় মনোকলেট কোবরা। এসব কামড়ালে কোথায় যাব বলুন?
হসপিটালে, স্বাস্থ্য কেন্দ্রে,
হ্যাঁ, স্বাস্থ্য কেন্দ্র বলতে হবে নি, না উপ স্বাস্থ্য কেন্দ্র বললে হবে না।
হসপিটাল।
এসব কাটলে যেতে হবে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, যেখানে এভিএস আছে।
আচ্ছা।
হুম, আমরা যে জায়গায় রেস্কিউ করছি এটি হচ্ছে ভোবলা গ্রাম। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল অথবা ক্ষীরশো মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল অথবা বীরসিং হসপিটাল।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।